Welcome back to my channel Shrabantir Rannaghar and Vlog. আজকে আমি কোনো রেসিপির ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি চলে এসেছি আমার রান্নাঘরে। আমার রান্নাঘরে আজকে আমাদের অরন্ধন, সেই অরন্ধনে আপনাদের শেয়ার করছি কী কী রান্না আমরা করি। আমি অল্প একটু ভিডিও ক্লিপ তুলে রেখেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে আমার পাশে থাকবেন, আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে এলাম আমার রান্নাঘরে, যেই রান্নাঘরে আমি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে রান্না পুজোর যে রান্না সেসব চলছে, এখানে আলু ভাজা হচ্ছে। আর আমাদের রান্না করতে হয় বিজোড় সংখ্যা, আমি করেছিলাম 11 রকম। তো আমাদের এখানে মা মনসাকে আমরা মাছ দিই না, আমরা মাছ ছাড়া 11 রকমের পদ করেছিলাম। আর মাছ ছিল আলাদা। তো প্রথমে ভাজাগুলো আমরা ভেজে নিয়েছিলাম, তারপরে ঠাকুরের জন্য আমরা রান্নাঘরেই মা মনসাকে স্মরণ করে খাবার পরিবেশন করে দিই, তারপরে আমরা নিজেরা খাই। তো এখানে সমস্ত কিছু লবণ হলুদ মাখিয়ে জল ঝরাতে দেওয়া আছে। দেখুন সমস্ত সবজি, এটা হচ্ছে ছাঁচি কুমড়ো। আর এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাতের জল আমি রেডি করে রেখেছি। তো একেবারে আমি চলে এলাম রান্না শেষে। রান্না শেষে বলতে এখনও আমার মাছ রান্না বাকি আছে। এখানে আমাদের চালতা দিয়ে ডাল হয়, মুসুরি ডাল। আমি দুটি পাত্রে রেখেছি, একটি রাতে যেটা খাওয়া হবে আর একটা পরের দিন। এখানে সমস্ত রকম ভাজা আছে। ছিল আলু ভাজা, নারকেল ভাজা, উচ্ছে ভাজা, কাঁচকলা ভাজা, কুমড়ো ভাজা, ওলের বড়া, পটল ভাজা, বেগুন ভাজা। তো আমি তো মানে ভয়েস দিতে দিতে ভুলেই যাচ্ছি কী কী ভাজা হয়েছিল। এইরকম যেমন হোঁপা ভাজা হয়েছিল, চালতা দিয়ে ডাল হয়েছিল, ছাঁচে কুমড়ো হয়েছিল নারকেল দিয়ে, তো এই রকম রান্না হয়েছিল। আর ভাতও আমি বসিয়ে দিয়েছি, একটি হবে রাতের জন্য আর একটি পরের দিনের জন্য হবে। আর এখানে মাছ এবার হচ্ছে একটি মানে কড়াইয়ের মধ্যে দিয়েছি ইলিশ মাছ আর একটিতে হচ্ছে কাতলা মাছ। তো দুটি কড়াইয়ের মধ্যে আমি মাছ ভাজছি। আর ওদিকে আমি মা মনসাকে উদ্দেশ্য করে আমি মা মনসাকে খাবার দিয়ে দিয়েছি। তো এদিকে মাছটা হচ্ছে। আর আমাদের যে পরের দিনে ভাত থাকে সেটা কলা পাতায় চাড়িয়ে নিয়ে তারপর ঠান্ডা করে হাঁড়িতে দিয়ে তারপরে জল দিয়ে সেখানে লেবু লবণ দিয়ে রেখে দিতে হয়। ওটা তো আমি মানে ক্যামেরা ক্যাপচার করতে ভুলে গেছি, তো আমি মুখেই আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এদিকে আমি ইলিশ মাছটা ভাজছি। তো এইভাবে ভেজে তারপর আমি ঝাল করেছিলাম। ইলিশ মাছের ঝালে আমি দুরকম সর্ষে আর দিয়েছিলাম কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি কিছু ইলিশ মাছ ভেজে তুলে রেখেছি, বাকিগুলো ভাজা হচ্ছে। আর কাতলা মাছের মশলা করেছিলাম দুরকম সর্ষে, কাঁচা লঙ্কা, তার সঙ্গে দিয়েছিলাম গোলমরিচ। আর মাছের ঝাল কিন্তু এইভাবে গায়ে মাখা মাখা করতে হবে, তবে পরের দিন পর্যন্ত খুব ভালো থাকবে। আর মাছগুলো একটু কড়া করে ভাজতে হয়, না হলে পরের দিনে যখন খাওয়া হবে তখন কিন্তু খারাপ হয়ে যেতে পারে। আর পরের দিনে যে আমাদের পান্তা ভাতটা খেতে কিন্তু বেশ লাগে। এখানে আমি মা মনসাকে স্মরণ করে এখানে আমি খাবার দিয়ে দিয়েছি। আর এটা যেখানে রান্না করা হয় সেখানে কিন্তু দিতে হয়। পরের দিন পান্তা খেতে কিন্তু বেশ লাগে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.